হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকেই স্টার্ট করছি। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর তোমাদের সবাইকে জানাই ভেরি ভেরি ক্রিসমাস ডে। তো তোমরা সবাই আজকের দিনটা কেমন এনজয় করছো আর কে কোথায় পিকনিক খেতে যাচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমরাও খাবো পিকনিক, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে। তো আমাদের এই যে এবার কার কেকটা আনছে দেখে নাও, ছোট্ট। আগের বার বাবার বাড়ি ছিলাম তো ওখানে একটু বড় আনছিল। তো এখন তো আমরা আমাদের বাড়িতে আছি, কারণ আমরা দুইজন মানুষ, আমার শাশুড়ি আমার ভাস্তা, ওদেরও কেক আনছে। আজকে সবার বাড়িতেই কেক।
ও বলছে পিস পিস করা কেক, চাকুও নাই, চাকুটাও ভেঙে গেছে। এই যে কেমন করে কি করব, যেটা যে আমাদের দিল না পলাশ ওখানকার জন্য, ওটাও তো ভালো। কেমন করে খাওয়া, চাকুও নাই। তোদের চাকু আছে রে?
ভাঙ ভাঙ ভাঙ।
আছে আছে তো।
ভাঙবো, এমনি ভেঙে নিলাম।
হুম,
তারপর
দে।
নে রে,
খাও না, এগুলো তো ভালো লাগে না।
দেখো অল্প নাই ধর, মা খাবি না হলে।
যা থাকলে দেখা যাবে না।
এগুলোকে কত
দাঁড়াও, ওকে দেখা বন্ধনকে, এইটুকু খাচ্ছে, খা সম্পূর্ণ নে।
না, এগুলোকে বেশি ভালো লাগে না।
তুমি নাও। আমার বোর খাচ্ছে এখন, এখন আমি এখানে নিব। ভালোই আছে তো। এই যে এখন আমি খাচ্ছি কেক, ভালোই আছে।
হুম,
আর একটু নাও, মুখে দেবো এখন।
না।
তো কেক খাওয়া হয়ে গেল।
তো বাড়িতে কেক টেক খেয়ে চলে আসলাম সামনের বাড়িতে, আজকে পিকনিক খাবো। তো আমরা আজকে খাবো ডিম পিকনিক। তো ভাবছিলাম যে চিকেন খাবো, কিন্তু হলো না, কেউ খায় না চিকেন। এই যে ও মাখছে বাঁধাকপিটা থেকে জলটা বার করে নিচ্ছে, বড়া ভাজবো পেঁয়াজ দিয়ে, তারপরে ধনে পাতা দিয়ে টিয়ে, মানে বড়া ভাজবো বেসন দিয়ে।
এই যে আমরা পিকনিক হচ্ছে রে, পতাকা ঘন্ট খাবা।
এখানে পাতাকপির বড়া হবে বেসন দিয়ে, এখন মাখাচ্ছে, জলটা বার করবে। আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে ডিম ছিল, ডিম ছোলা হয়ে গেল।
আমি ভাত রান্না করছে।
এই যে আর বলিলাম।
ওই যে রান্না করতে করতে
দে আলু লাইতে দে।
এটা তো গেছে কচু চব্বিশ পঁচিশ।
হুম,
ওই যে
শোনো, যখন যখন খেতে দিবে না তখন সবাইকে ভালোগুলা দিও, লাস্টে যেগুলা বাঁচবে ওগুলা।
আর টাকাও নাই। ভালো ভালো, ওই দুইটা, ওই দুটো বেশি, ওই দুটো ওই দিক থুয়ে দাও, থুয়ে দাও কইছি এক সাইডে।
হ্যাঁ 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 হুম
এক জায়গায় তো দিতে হতো না দি, ওটা ওটা পাতা।
হুম, বলছি পিকনিক খাওয়া, তারপর বার হয়ে যাবে।
এই দি আবার লঙ্কা রাখতে গেলে ওখানে একটা হাতা আছে, ওই লুচিতে ছাকছিলাম, লুচি ওই যে ওখানে আছে, গুজানো গুজানো ওখানে রান্না করে দেখি মটর।
মনে তো থাক না থুপি, আমি কোনো হ্যাঁ
হ্যাঁ আ
ফ্যান চাল দিয়ে দেবো।
চাল ফ্যান ফেলে দাও, জলের মধ্যে ঢেলে দাও, ঢেলে দেবো।
এখন এই যে মশলা কষানো হচ্ছে, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, মটরশুঁটি, জিরা মশলা সবকিছু দিয়ে দিয়েছে।
এখানে বাটাবাটি চলছে, কাঁচা লঙ্কা বাটছে, এদিকে রান্না হচ্ছে।
ভাত হয়ে গেল বলবে না আবার?
ওদিকে ভাত হয়ে গেছে এক হাঁড়ি, আর এক হাঁড়ি দিয়েছে, দুই হাঁড়িতে ভাত।
এখন টিফিন হবে।
এখন টিফিন হবে, একটু পরে কেক খাওয়া হবে।
কি কোন চাল একটু খাইবেই নে, হ্যাঁ
আজকে দেখা যাবে না। নে
কে আর ভাত
এবার তোরা বল কি দিয়ে পিকনিক খাচ্ছিস?
বল, বলবি না দি
ডিম আলু, ডিম আলু
আর আর আর
আর ভাত, আর ভাত, চপ আর কেক।
চপ চপ আর কেক।
টিফিন খাবো,
হ্যাঁ
আমরা পিকনিক খাবো, আমরা পিকনিক খাবো, আমাদের সবাই মিলে, সবাই মেলা।
নে
तो आज हम पिकनिक करेंगे।
গুচি বাঁধাকপিগুলো।
বাদামিগুলো ঘন্ট রান্নলে স্বাদ লাগতো কচি
হ্যাঁ
লাল আনো লাগছে।
রিয়া কিন্তু
ভাত চুকলে তরকারি চুকলে পরে ধীরে ধীরে ওগুলা করা যাবে না।
হুম।
গ্লাসে খাবে, আমিও খাবো। রিয়া খালি গ্লাসে খাবে।
তো উনানে রান্না তো জানোই কত টেস্টি হয়, ডিমের তরকারিটা যা টেস্টি হয়েছিল, দারুণ দারুণ হয়েছিল। তো দুইটা উনুনে হচ্ছে, তাড়াতাড়ি হয়ে গেছিলো, আমাদের সাড়ে আটটায় রান্না কমপ্লিট হয়ে গেছিলো। ওদিকে তো ডিম ভাত রান্না কমপ্লিট হয়ে গেছিলো সাড়ে আটটার সময়। তো এখন বেজে গেছে নয়টা। তো যে যার বাড়ি গেছিলো রান্না বান্না করে, এখন সবাই আসলাম এসে তো এখন বড়াটা ভাজবো আর গরম গরম ভাত খাবো, কারণ বড়াটা আগে থেকে ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, আর বড়া তো জানোই ঠান্ডা হয়ে গেলে একটুও ভালো লাগে না। তো এই যে আমার হাজব্যান্ড এদিকে মানে জাল দিচ্ছে, আর ওদিকে বৌদিটা বড়াটা দিবে, আর এদিকে আমি ছাঁকবো। তিনজনে বড়া ভাজছি এখন। তো তেলটা এই যে গরম হচ্ছে, সর্ষের তেলেই করছি, সাদা তেল আর নেওয়া হয়নি।
আর কাঠের উনান মানে আগুন, বুঝতেই পারছো কি পরিমাণে দাও দাও করে জ্বলছে।
হুম,
কি করার জন্য নেবো কালকে কোন বার?
ও তোমরা এগুলো ব্লগ বানাচ্ছে দেখ তাহলে কিবা ধর্মের মহিলা, তাহলে ভালো করে কইস করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে বড়া বানানো হচ্ছে, এখানে তেল দেওয়া হয়ে গেছে।
ও ছেলে।
ওরে আমার কতগুলো তুলো না,
না আগে থেকে হুম না রাখ না, ওই ফুল
না না, ওগুলা কেটে দিব,
এই সবাই অনেক রকমের কথা
ও মুই কি করবা ওই কেটে দিবে চাই আলু
এগুলা কেটে দিব তো, এগুলা দিব না তো, যেগুলা দেওয়ার সেগুলাই দিব। আমি ভয়েস দিয়ে দিব, আমি শুধু এমনি উঠাচ্ছি, সব কমানো যাবে।
না হয়নি তখন লাগবে হবে মনে হয়।
হয় না, মুখটা যাতে ভালো উঠে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছে। এদিকে লাইটের আলোটা ভালো আছে।
মুখটা বাম্পার দেবো।
দাও, হয়ে গেছে মনে হয়। হুম হুম, দারুণ তো হচ্ছে। বাঁধাকপি, ধনে পাতা, আর কি আছে?
চালের গুঁড়া, চালের গুঁড়া,
এই আর ছেড়ে দিব কিন্তু। বাঁধাকপি, ধনে পাতা, বেসন।
কি হয়েছে?
একটা গাবলা নিয়ে আসে চুলা, ওই বড় গামলাটা নিয়ে
ওই যে নিয়ে আসবে। কি হয়েছে হচ্ছে রে? ওগুলো কি দেওয়ার ছিঁড়ে কি?
এইদিকে দাও।
এদিকে দেখি এদিকে জাল গেল,
দেখ আমি জাল দিচ্ছি না, বেশি হিটে বাজলে শেষ, কাঁচা কাঁচা থাকবে।
উপরে ভিতরে কাঁচা কাঁচা থাকে।
হুম,
হ্যাঁ, আর দিতে এই তাও লাগবে আবার, আর দিয়ে দিক, তারপর জাল দেবে ধীরে ধীরে।
ওটা পুরো পলাশ সাথে তো আজকে দোকান বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ প্রতিদিন প্রতিদিন ওই রকম টাইমে বন্ধ করে।
এই জন্য যে দেরি করলো।
কালকে তো
হ্যাঁ শীতের দিন না,
এখন সাড়ে আটটা তো অনেক রাত,
আটটা সাড়ে আটটাতে বন্ধ করে।
কালকে সাড়ে আটটার দিকে, কালকে কালকে বলে সাড়ে আটটা, রাত
বারোটার সময় এসছে,
আমাকে তো দোকান কত রাতে বাড়ি
বারোটা,
বারোটা।
কি ব্যাগ আমাদের ওখানেই টাইম না, দোকান বন্ধ করছে আমরা আটটা সাড়ে আটটায় বন্ধ করে।
সাড়ে আটটা দোকান সাড়ে আটটার দিকে করছে।
আমাকে তো মেলা রাতে বাড়ি এসে প্রতিদিন।
কোথায় যায় ওরা? বন্ধুনির বাবা আর ও একসাথে থাকে দুজনে।
ও
তোমরা
ও আর দেবো না, কাঁচা দাও
খালি ডায়লগ দেয়, মিথ্যা কথা জানো, এমন খাওয়া খায়, মানে অবস্থাটা হয়েছে কি, চোখ মুখ ভিতরে ঢুকে মনে হয় অবস্থা শেষ।
আমাকে একটু জোরে চাল দাও। এই জুতা পরো, জুতা পরো।
টেস্ট হয়েছিল
হুম, দিলীপ দা এবার কি এবার আমাদের জড়িত হয়ে দেবে।
দেবের সাথে তোমাকে ওই তোমাকে দিয়ে এক লাইনে সব দোকান করে গেছে না, এই জন্য
আমাদের দোকানটা দিয়ে ওখানে জায়গাটা ই হয়ে গেছে, চলতে হয়ে গেছে, নাহলে কেমন হয়ে গেছিলো মরা মরা।
মরমরা ছিল ঠিকই। দেবে দে
আরো হচ্ছে তো দোকান,
আমাদের ও দিয়ে দিল।
দেবেশ নাকি উনি দিছে আরো লাইট টাইট দিয়ে।
আর আরেকটা হচ্ছে তো সুমনদার এই সাইডে একটু
এই যে পকোড়া, দারুণ।
তেল অনেকখানি গেল না।
তেল বেঁচে যাবে তো না ফুজুনির মা।
তো আগে বাচ্চাদেরকে দেওয়া হয়েছিল, কিন্তু আমার ভাস্তা ওর কাকাকে ছেড়ে খাবে না, ওদিকে ওর কাকা বসে গেছে ওর জন্য।
আর ওদিকে মানে সমুদ্রর মা ও বসে গেছে ওর ছেলের জন্য, একা খাবে না। কে উনিও বসে গেছে ওর মেয়ের আলে খেতে, ওরও খাওয়া কমপ্লিট। তো বলে না মেয়ের আলে মা খায়। তো এখন আমরা বসে যাবো, এই যে দুইজন বসে গেছে, আমরা দুইজন বসবো। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, ভালো থেকো।